পৃথিবীর বুকে প্রথম শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিলেন ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। এবছরটি এই মহান মানুষের প্রয়াণ শতবর্ষ। শতবর্ষপূর্তির প্রাক্কালে তার বড় হয়ে ওঠার ঘটনাবহুল জীবন ও সংগ্রাম থেকে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই আমাদের নিবেদন লেনিন শৈশব ও কৈশোর। অডিও স্টোরিটির মূল ভাবনা আমরা নিয়েছি লেনিনের দিদি আন্না উলিয়ানোভার স্মৃতিচারণ, তার লেখা লেনিন শৈশব ও কৈশোর বইটি থেকে। চলুন শুনে নিই আজকের পর্ব। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা জেনেছি লেনিনের অসাধারণ মেধা, ধৈর্য শক্তির কথা, বাবার ব্যক্তিত্ব, দাদা আলেকজান্ডারের আদর্শ, স্নেহ, মমতা, ধীর স্থির প্রকৃতি, আত্মসংযমের বিপুল ক্ষমতা লেনিনের চরিত্রে গভীর প্রভাব ফেলেছিল। অন্যের মধ্যে যে গুণ সে দেখতে পেত তা সে নিজের জীবনে আত্মস্থ করার অনুশীলন করত। এখন তৃতীয় পর্ব।
স্কুল থেকে বাড়ি ফেরার পর প্রতিদিন ভ্লাদিমির বাবাকে বলতো সেদিন বিভিন্ন ক্লাসে কোন কোন বিষয়ে কি পড়ানো হয়েছে আর সে নানা প্রশ্নের কি উত্তর দিয়েছে। তার এই উত্তরগুলো সাধারণত সঠিক হতো। ভ্লাদিমির সর্বদাই ভালো নম্বর পেত। তাই পরে কখনো কখনো সে বাবাকে রেজাল্ট জানাতো এভাবে: গ্রিক ভাষায় চমৎকার, জার্মান ভাষায় চমৎকার। দোতলায় নিজের ঘরে যাওয়ার পথে তার বাবার পড়ার ঘরের সামনে দিয়ে যেতে যেতে এই সব খবর দিত সে। তার এই পাঠ্য বিষয়গুলির রকমফের ঘটত প্রায়ই, কিন্তু তার পাওয়া নম্বরের হেরফের ঘটত কালে ভদ্রে। ভ্লাদিমিরের বাবা প্রায়ই তার মাকে বলতেন, ভ্লাদিমির এত সহজে সব বিষয় আয়ত্ত করে ফেলছে, ভয় হচ্ছে ওর খাটবার ক্ষমতার বিকাশ ঘটবে কিনা। কাজ করার প্রায় অমানসিক ক্ষমতা অর্জন করে ফেলেছিল তার ভ্লাদিমির। খেলাধুলোয় হই হল্লাতেও অরুচি ছিল না তার। যখন তাদের বাড়িতে তার বন্ধুরা আসত কিংবা যখন ছোট দুটি ভাই বোন অলিয়ার মিতিয়ার সঙ্গে জুটত, তখন তাদের প্রাণ খোলা দরাজ হাসিতে অফুরান ঠাট্টা রসিকতা আর গল্পে গমগম করতে থাকত সারা বাড়ি। সিম্বির্স্ক শহরের সরকারি স্কুলের শিক্ষিকা ও তাদের পরিবারের এক ঘনিষ্ঠ বন্ধু ভেরা কাসকাদামভা বলতেন, সবাই তখন হাসত, খুশিতে উজ্জ্বল হয়ে উঠত সবাই। এমন এক প্রাণ খোলা বন্ধুত্বে ভরা পরিবারে সবার আপন বনে যাওয়া ছাড়া উপায় ছিল না।
ভ্লাদিমিরের এক মাস্তুতো বোন একবার তাদের বাড়িতে বেড়াতে আসেন। সেকালে ডাক্তাররা প্রায় সকলেই ছিলেন পুরুষ, কিন্তু মাস্তুতো বোনটি ছিলেন প্রথম অল্প কয়েকজন মেয়ের একজন যারা ডাক্তারি পেশা নিয়েছিলেন। তিনি যখন বৈঠকখানায় বসে বাবা মায়ের সঙ্গে গল্প করছেন, তখন দরজার আড়ালে চাপা হাসি আর ফিসফিস শোনা গেল। আর এরপরই হঠাৎ দেখা গেল ভ্লাদিমির ছুটে ঘরে ঢুকে বেশ স্বচ্ছন্দভাবে তাদের অতিথিকে বলছে, আনিউতা, আমার অসুখ করেছে, একটা কিছু ওষুধ দিন দেখি। ও যে রসিকতা করছে এটা বুঝতে পেরে তরুণী ডাক্তারটি ভারী সদয়ভাব দেখিয়ে শুধোলেন, তাই নাকি? তা কি হলো তোমার? আমার পেট ভরছে না কিছুতেই, যতই খাচ্ছি তবু পেটে খিদে থেকে যাচ্ছে। তাই বুঝি? ঠিক আছে, এক কাজ করো, রান্নাঘরে গিয়ে বড় এক টুকরো কালো রুটি কেটে নিয়ে তাতে নুন ছড়িয়ে খাও দেখি। তাও করে দেখেছি, কিন্তু ওতে কিছু উপকার হচ্ছে না। তবু ফের একবার চেষ্টা করে দেখো দেখি, এবার নিশ্চয়ই উপকার হবে। এবার ভ্লাদিমিরকে হার মেনে পালিয়ে যেতে হলো। সঙ্গীতও ভারী পছন্দ ছিল ভ্লাদিমিরের। তার মা তাকে পিয়ানোয় সরগম আর সহজ কিছু বাজনা বাজাতে শিখিয়েছিলেন। বাচ্চাদের সহজ কিছু গানের স্বরলিপি ও অন্যান্য ছোট বাজনাও অভ্যেস করার জন্য দিয়েছিলেন। ফলে অল্প দিনের মধ্যেই দিব্যি ভালো বাজাতে শিখে গেল ভ্লাদিমির। তার মধ্যে সঙ্গীতজ্ঞ হওয়ার দারুণ সম্ভাবনা দেখা গিয়েছিল। তাই পরে সঙ্গীত ছেড়ে দেওয়ায় তার মা খুব দুঃখিত হয়েছিলেন। সে সময় বসন্ত এলে খাঁচায় রাখা পাখিকে মুক্তি দেওয়ার রেওয়াজ ছিল। এই প্রথা ভারী পছন্দের ছিল ভ্লাদিমিরের। প্রতি বছর বসন্তকালে তার মায়ের কাছে এসে পয়সা চাইত খাঁচার পাখি কিনে এনে তাকে ছেড়ে দেবে বলে। খুব ছেলেবেলায় ভ্লাদিমির নিজে নিজে পাখি ধরতে ভালোবাসত। কখনো বা বন্ধুদের সঙ্গে মিলে সে পাখি ধরার ফাঁদ পাতত। একবার সে খাঁচায় করে একটা শ্যামা জাতীয় গায়ক পাখি বাড়িতে এনেছিল, কিন্তু সে পাখিটি বেশি দিন বাঁচেনি। পাখিটা ক্রমশ শুকিয়ে যাচ্ছিল আর পালক ঝরে যাচ্ছিল তার। তারপর একদিন মারা গেল।
ভ্লাদিমিরকে এ নিয়ে সেদিন বকাবকি করলে গম্ভীর মুখে অন্যমনস্কভাবে ভ্লাদিমির কিছুক্ষণ তাকিয়েছিল মরা পাখিটার দিকে। তারপর গলায় দৃঢ় সংকল্প ফুটিয়ে বলে উঠেছিল, আর কোনোদিন খাঁচায় পাখি পুষব না আমি। সত্যি সে আর কোনোদিন পাখি পোষেনি। সিম্বির্স্ক শহরে স্তিয়াগা নদীতে মাছ ধরতেও ভালোবাসত ভ্লাদিমির। একবার এক খানার ধারে পৌঁছে ভ্লাদিমির যেই ঝুঁকে পড়ে মাছ দেখতে গেছে, অমনি জলে পড়ে গিয়ে খানার নিচের বাঁকে তলিয়ে যেতে থাকে সে। শেষে তার এক বন্ধুর চেঁচামেচিতে খানার পাড়ের এক কারখানার মজুর ছুটে এসে ভ্লাদিমিরকে খানা থেকে টেনে তুলল। দাদা আলেকজান্ডারের প্রকৃতি বিজ্ঞানের প্রতি অনুরাগ থাকলেও ভ্লাদিমিরের কিন্তু প্রকৃতি বিজ্ঞান ভালো লাগত না। স্কুলে পড়ার সময় তার উৎসাহ ছিল লাতিন ভাষা, ইতিহাস, ভূগোল আর সাহিত্যে। ভালোবাসত নানা বিষয়ে রচনা লিখতে। রচনা লেখায় ভারী চমৎকার হাত ছিল তার। লেখার সময় শুধুমাত্র পাঠ্য বই আর শিক্ষক শিক্ষিকা যা বুঝিয়েছেন তার উপরেই নির্ভর করত না, লাইব্রেরি থেকে অন্য বই এনে সেই সব বইয়েরও সাহায্য নিত সে। তার লেখা রচনাগুলি হতো সর্বদাই ঝরঝরে। বক্তব্য বিষয়গুলি চমৎকারভাবে গুছিয়ে তুলত সে আর লিখত সুন্দর সাহিত্যিক ভাষায়। ছেলেদের সাধারণত যেসব হাতের কাজের শখ থাকে, ভ্লাদিমিরের সেসব কিছু ছিল না। শীত ও গ্রীষ্মকালীন ছুটিতে কিংবা পড়াশোনা ছাড়া অবসর সময় নানা ধরনের বইপত্র পড়া, স্কেটিং করা, সাঁতার কাটা, ক্রোকো কিংবা অন্যান্য দৌড়ঝাঁপের খেলাধুলা ছিল তার পছন্দের কাজ। ক্লাসের সহপাঠীদের সঙ্গে ভ্লাদিমিরের খুব বন্ধুত্ব ছিল। অসুবিধায় পড়লে তাদের পড়া বলে দিত, তর্জমার কাজে সাহায্য করত সে। বন্ধুদের নিবন্ধ রচনা সংশোধন করে দিত। তার কোনো সহপাঠী যদি রচনায় ভালো নম্বর পেত তাহলে ভারী খুশি হতো সে। স্কুলে টিফিনের সময়, ছুটির সময় বন্ধুদের পড়া বুঝিয়ে দিতে আলেকজান্ডারের মতো সে স্কুল শুরু হওয়ার কখনো আধ ঘন্টা আগে এসে গ্রিক কি লাতিন ভাষার কঠিন অনুচ্ছেদের তর্জমা করে দিত কিংবা জ্যামিতির জটিল উপপাদ্য বুঝিয়ে দিত অপর কারোকে। এইভাবে গোটা ক্লাসটাই নির্ভরশীল ছিল ভ্লাদিমিরের ওপর। নিজে এগিয়ে চলার সঙ্গে অন্য সহপাঠীদেরও টেনে এগিয়ে নিয়ে চলত সে।
তৃতীয় পর্ব আজ এ পর্যন্তই। চতুর্থ পর্ব নিয়ে আমরা আবার হাজির হব আগামী সপ্তাহে ঠিক এই সময়। চোখ রাখুন AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডিজিটাল প্ল্যাটফর্ম ছাত্র সংহতি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। রাজ্য জুড়ে ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে গড়ে ওঠা আন্দোলন ও আরও নানা সংবাদ পেতে আমাদের পেজটি লাইক ও ফলো করুন।